আমার বাড়ির গেটটাকে যেন বন্ধ করে রাখছে। এই মাত্র আমি বাড়ি থেকে বের হওয়ার সময় গেটটা খোলা ছিল। আমি যখন নবীজির কাছ থেকে ফিরে আসলাম, আসার পরে দেখি দরওয়াজাটা বন্ধ। বাড়ির দরওয়াজা বন্ধ দেখার পর ওয়াসামিয়াত উম্মি খসফা কদামাইয়া, আমি যখন বাড়ির বাহির থেকে আসতেছিলাম, আমার মা বাড়ির ভিতর থেকে আমি আবু হুরায়রার জুতার আওয়াজ শুনতে পারছিল। অনেক সময় বাড়ির ভিতরের মানুষ বাহিরে কেউ হাঁটাহাঁটি করলে জুতার শব্দ শোনা যায় কি যায় না? যায়। ওয়াসামিয়াত উম্মি খসফা কদামাইয়া, আমার মা ভিতর থেকে আমার বাহিরের জুতার শব্দ শুনতে পারতেছিল। ওয়াসামিয়াতু খজ খজাতাল মা, আর আমি আবু হুরায়রাও বাহির থেকে পানির শব্দ শুনতেছিলাম। ভিতরে কে যেন গোসল করতেছে, সেই গোসলের পানির শব্দ আমি শুনছিলাম। অনেক সময় বাড়ির ভিতরে কেউ গোসল করলে বাড়ির বাহির থেকে পানির শব্দ শোনা যায় কি যায় না? যায়। আবু হুরায়রা বলেন, ভিতরে আমার মা আমার জুতার শব্দ শুনতেছিলেন, আর আমি বাহির থেকে আমার মা গোসল করতেছেন সেই পানির শব্দ শুনতেছি। ফালাবিসাদ্দির আহা ফাগতাসালাত ওয়া আজিলাত আন খিমারিহা। আবু হুরায়রা বলেন, আমার মা গোসল করলেন, গোসল করার পর নতুন একটা কাপড় পরলেন, ওড়না দিয়ে মুখটা ঢেকে নিলেন। সুম্মা ফাতাহাতিল বাব, এরপরে মা গেটটা খুললেন, দরওয়াজাটা খুললেন। খোলার পর আবু হুরায়রাকে বলতেছে, ইয়া আবা হুরায়রা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু হুরায়রা, তুমি সাক্ষী থাকো, আমি সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর নবী মুহাম্মদ তার বান্দা এবং তার মনোনীত রাসূল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন, আমি নবীজির দরবার থেকে বাড়িতে আসার আগেই আমার নবীজির দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। তো সাহাবায়ে কেরামদের অনেক কষ্ট মুজাহাদা করা লাগছে, কিন্তু আমাদেরকে বিনা চাওয়ায়, বিনা আবেদনে, বিনা নিবেদনে, বিনা দরখাস্তে কোনোদিন আল্লাহকে বলি নাই, কোনোদিন দরখাস্তও করি নাই। ইমান এর মতন মহা দৌলত দিয়া মুসলমানের ঘরে আমারে আপনারে পাঠাইছেন কে? আল্লাহ। ইমান আর আমল দুইটা জিনিস শর্ত। ইমানই জীবন আল্লাহ দিয়েছেন, মৃত্যু পর্যন্ত ইমান ধইরা রাইখা ইমান নিয়া কবরে যাওয়ার আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
আরেকটা হাদিস বলে আমি মুখতাসার কথা শেষ করে দিব, অনেক ওলামায়ে কেরাম আছেন। এক নম্বর কথা জানলাম, জান্নাতে যাওয়ার প্রথম শর্ত ঈমান। দুই নম্বর কথা ওয়া আমিলুস সলিহাত, কিছু নেক আমল করতে হবে। ঈমান ছাড়া যেমন কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না, নেক আমল ছাড়াও কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। তো কি নেক আমল করব? আমি দুইটা হাদিস থেকে অল্প কয়েকটা কথা বলেই শেষ করে দিব। তিরমিজি শরীফের দুই হাজার তিনশত পাঁচ, তেইশশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। কম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আসহাবি, একদিন আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের মধ্যে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর আল্লাহর হাবিব বললেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের মধ্যে দাঁড়ায় বললেন, তোমাদের মধ্যে কে এমন আছো আমার পক্ষ থেকে এই কথাগুলো গ্রহণ করবা, এরপরে কথাগুলোর উপর আমল করবা, অথবা এমন কাউকে শিক্ষা দিবা যেই ব্যক্তি আমল করবে। আমার কথাগুলোর উপর কে আমল করবা, অথবা এমন ব্যক্তিকে শিক্ষা দিবা যিনি আমার কথাগুলোর উপরে আমল করবে, এমন কে আছো? ফাকামা আবু হুরাইরা, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন। দাঁড়ানোর পর বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি আছি, আপনার কথাগুলো শুনবো, জানবো, মানবো এবং আমল করব। আবু হুরাইরা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, আল্লাহর নবী আমি আবু হুরাইরার হাত ধরলেন, ধরার পর গুনে গুনে আমাকে পাঁচটা নসিহত করলেন। বলেন কয়টা? আবু হুরাইরা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, আল্লাহর হাবিব আমার হাতটা ধরলেন, ধরার পরে গুনে গুনে আমাকে পাঁচটা নসিহত করলেন। এক নম্বর আল্লাহর হাবিব আমাকে বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরাইরা, তুমি জীবনে কোনোদিন হারাম কাজ করবা না, হারাম থেকে বেঁচে থাকবা। তাকুন আবাদান নাস, দুনিয়ার বুকে সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি তুমি হইবা। এক নম্বর নসিহত করলেন, আবু হুরাইরা তুমি হারাম থেকে বাঁচবা, সবচাইতে বড় ইবাদত গুজার ব্যক্তি তুমি হয়ে যাইবা। দুই নম্বর কথা বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরাইরা, তোমার কিসমতে তকদিরে আল্লাহ যে পরিমাণ সম্পত্তি রাখছে না কেন, আল্লাহর দেওয়া ফায়সালা নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা। তাকুন আগনান নাস, দুনিয়ার মধ্যে সবচাইতে সুখী মানুষ তুমি হইবা। কিসমতের উপর সন্তুষ্ট থাকবা, দুনিয়ার অতিরিক্ত চাহিদা লোভ লালসা তুমি রাখবা না। তোমার অন্তরে সুখ আর শান্তির ফায়সালা করে দিবেন কে?
এক নম্বর, হারাম কাজ করবা না, হারাম থেকে বাঁচবা। দুই নম্বর, তোমার কিসমতে আল্লাহ যতটুকু রাখছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা। তাকুন আগনান নাস, সবচাইতে স্বনির্ভর ব্যক্তি তুমি হইবা। তিন নম্বর কথা বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিবা না, তাহলে তুমি একজন পরিপূর্ণ ইমানদার হতে পারবা। তিন নম্বর কথা, প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিবেন না। আমাদের এলাকাগুলোর অবস্থা এমন, দূর দূরান্তের মানুষের সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু গ্রামগঞ্জের অধিকাংশ মানুষের পারিবারিক অবস্থা এমন, পাড়া প্রতিবেশী বাড়ির পার্শ্বের মানুষের বাড়ির সাথে মানুষের সাথে অধিকাংশ মানুষের সম্পর্ক ভালো না। ঝগড়া কোনো না কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া আছেই তো আছেই। আমি এই কথা বলি, রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ আমাদের বন্ধুবর, তিনি মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামী একটা মাদ্রাসা করেছেন। দিনই এই প্রতিষ্ঠানের পিছনে পাড়া প্রতিবেশী হিসাবে আপনাদের বিশেষ দায়িত্ব আছে না নাই? আপনাদের কোনো কথা, কাজে, আচার আচরণে, উচ্চারণে, চলা ফেরায়, ওঠা বসায়, এশারা ইঙ্গিতে কোনোভাবে যেন মাদ্রাসা ক্ষতিগ্রস্ত না হয়, বড় ভাই মনে কষ্ট না পায়, সার্বিকভাবে সময় দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আন্তরিকতা দিয়া, দান করে, দোয়া করে সার্বিকভাবে মাদ্রাসার পাশে থাকবেন। রাজি আছেন নি ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন আল্লাহর হাতটা দেখায় দেন ইনশাআল্লাহ। রাজি আছেন নি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। এই জিনিস দিনের এই মার্কাজটা যেন আল্লাহ তাআলা।